সো এখান থেকে আসামের যে পাহাড়গুলো আছে, মানে একদমই হচ্ছে এই যে দেখেন ইন্ডিয়ার পাহাড়, আসামের পাহাড়গুলো একবার ওইদিকে একবার মেঘ দেখা যাচ্ছে, একবারে মেঘ। এটা কিন্তু পুরোটাই ঘিরে হচ্ছে ইন্ডিয়া, মানে পুরোটাই ঘিরে ওইদিকে টোটালি ইন্ডিয়া আছে, বাংলাদেশ সীমানা কিছুটা। বাট এইদিকে রাস্তাগুলো এখানে এত চড়া, মানে উঁচা রাস্তা। এদিকে হলো মোটরসাইকেল ভাড়া চলে খুবই। দেখেন দেখি এই রাস্তা দিয়েই হচ্ছে, এটা সাধারণত এটা হচ্ছে বর্ডার এলাকা, মানে বর্ডারের রাস্তা এটা। সাধারণত যেরকম ইন্ডিয়াতে ব্যবহার হয়, যে ইন্ডিয়া যেরকম তার কাটার পাশে হচ্ছে বর্ডার, মানে এখানে গাড়ি চলাচল করে। বাংলাদেশে হচ্ছে সীমানাটা একটু দূরে, ওইখান থেকে অনেক দূরে হচ্ছে এই রাস্তাটা। আমার মধ্যে হচ্ছে যে বাংলাদেশের যে সীমানাটা আছে, ওই সীমানার পাশে যদি কোনো রাস্তা লাইন করা যেত, যাতে বাংলাদেশের রাস্তা এবং বাংলাদেশের মানুষ এই দিক দিয়ে যেতে পারে। সুতরাং হচ্ছে যে ইন্ডিয়ার পাশে যাতে দেখা যায় এবং বাংলাদেশের মানুষ সেখানে রাইড করতেছে, দেখা যাচ্ছে সুন্দর করে, এই বিষয়টা থাকলে কিন্তু অনেক সুন্দর। কারণ এই বিষয়টা যদি থাকে, মানে রাস্তাটা চারজন, ওরে সর্বনাশ। সো থাকলে অনেক সুন্দর, যেটা হচ্ছে মানুষ অনেক কিছু দেখতে পাবে রাস্তা, অল বাংলাদেশে যদি বর্ডার এলাকাগুলোতে যদি রাস্তা থাকে। ওরে মানুষ তো দৌড়ায় রাস্তার মধ্যে, এরে ভাইয়া, যে বিষয়টা, এটাও কিন্তু বর্ডার রাস্তা যেরকম ইন্ডিয়ার মধ্যে যেটা বললাম, সো এই রাস্তাটা সেম হচ্ছে যদি থাকে তাহলে খুব ভালো। এত পাহাড় এদিকে, মানে পুরোটাই বর্ডার সাইড আর কি, বিশাল বিশাল পাহাড় ইন্ডিয়ার। সো আসলে এমন কোনো মানে এরকম রাস্তায় কোনো সময় আসা হয় নাই। ওরে রাস্তাগুলো এখানে একটু উঁচা, ই দেখেন বিয়স জায়গাটা সেই লাগতেছে, কিন্তু এগুলো সব বর্ডার এলাকা। এই জায়গাগুলো শসা আবাদ করছে। আমি এখানে প্রায় অলরেডি দশ কিলো থেকে আট কিলো হবে মেবি রাইড করছি। এই আট কিলো জুড়ে হচ্ছে পাহাড়, মানে এটা ঘেঁষে গেছে একবারে ইন্ডিয়ার পাহাড়টা। তো এখানে কিছুটা বাংলাদেশেও পাহাড় আছে, কিছুটা ইন্ডিয়ার পাহাড়ও আছে। এই হচ্ছে। আর এটা কিন্তু এই রাস্তাটা যদি আর একটু চিপায়, মানে ওই পাশে থাকতো ঘেঁষে, যেরকম ইন্ডিয়ার পাহাড় দিয়েই হচ্ছে যে রাস্তাটা থাকে, যেরকম বাংলাদেশে যদি থাকতো খুব ভালো হতো। কিন্তু এটা আসলে বর্ডারের রাস্তা এটা।
যেমনি ইন্ডিয়ার আছে। তো দেখেন পাহাড় যারা দেখেন নাই মোবাইলে দেখতে পারেন, কিন্তু বাস্তব দেখার বিষয়টা ভিন্ন। আমরা মোবাইলে অনেক কিছুই দেখি, কিন্তু বাস্তবে দেখাটা হচ্ছে যে একটা মজা আছে, সে মজাটা কিন্তু অন্যরকম ফিল পাওয়া যায়। তো জানি না এখন পর্যন্ত প্রায় কত কিলোমিটার রাইড করছি, ঢাকা থেকে সাতানব্বই কিলোমিটার, মেবি প্রায় যাওয়া আসা সাড়ে চারশো কিলোমিটার হয়ে যাবে। এখানে একটা বাজার, সো বাজারের নামটা হচ্ছে এটা ঢাকা ব্রিজ সিটি ও কাউন্টার দিবাযাত্রী নাকি দুর্গাপুর। এটার বাজারের নামটা হচ্ছে, নামটা তো খেয়াল করতেছি না, দেখতে হবে তারপর।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.